আমি বানাচ্ছি Dhonkar danla, যেটা কিনা বাঙালির খুবই ট্র্যাডিশনাল একটা রান্না, Dhonkar danla। ধোঁকা এখন অনেকেই করে কি, বাজার থেকে যে মিক্স বক্সে করে কিনতে পাওয়া যায় সেইটাই কিনে নিয়ে লোকে Dhonkar danla বানায়, কিন্তু আমি তা করিনি। আমি করেছি কি, মটর ডাল ছোলার ডাল ভিজিয়ে নিয়ে ওয়ান নাইট ভিজানো ছিল, কালকে রাত্রিবেলা ভিজিয়ে দিয়েছিলাম, আজ সকালবেলায় সেই ডালটাকে আমি বেটে নিয়েছি মিক্সিতে, বেটে নিয়ে একটা মিক্সচার বানিয়ে এবং সেটাকে কড়াই নেড়ে পাক করে নিয়ে এইভাবে ধোঁকাগুলো ভেজে ভেজে তুলে রেখেছি। এরপরে এটাকে আমি কিভাবে কারিটা রান্না করব এইটা যদি আপনারা দেখতে চান তাহলে সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন Dhonkar danla r recipe। ফিরে এলাম আবার। Dhonkar danla ধোঁকাগুলো অলমোস্ট সমস্ত ভাজা হয়ে গেছে, ভেজে এখানে রেখে দিয়েছি। এবারে যে রিমেনিং অয়েলটা রয়েছে ওই অয়েলটাতেই আমি পুরো রান্নাটা করব। এবার দেখুন এর মধ্যে করব কি, আমি একটু সাদা জিরে ফোড়নে দিয়ে দেবো, সাদা জিরে দেবো, একটু হিং হিং দেবো, জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা। ফোড়নটা দিয়ে নিয়ে যখনই একটু খুব সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে তখনই দিয়ে দেবো আদা জিরে শুকনো লঙ্কা বাটনাটা। বাটাটা দিয়ে নিয়ে এবারে আমি রিমেনিং সমস্ত মশলাগুলো দিয়ে দেবো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, একটু টমেটো পেস্ট। তারপর আমি আবার আপনাদেরকে দেখাবো। মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি এবং দেখুন অলরেডি অয়েলটা সেপারেট হতে স্টার্ট করেছে। এই রকম অবস্থায় আমি করব কি, আগে থেকে ভেজে রাখা আলু দিয়ে দেবো, কারণ Dhonkar danlaটা আমি যেহেতু ঘরোয়া প্রসেসেই করছি, সুতরাং আলু না হলে Dhonkar danla খেতে কিন্তু একদমই ভালো লাগে না। ওই জন্যে এর মধ্যে দিয়ে দিলাম আলু। এবং ওই যে ভাজার সময় যে ধোঁকাগুলো একটু ভেঙে যায়, গুঁড়ো হয়ে যায়, ওগুলো কিন্তু আমি ফেলি না, Dhonkar danlaর ভেতর দিয়ে দিই, যার ফলে গ্রেভিটার খুব সুন্দর টেস্ট আসে। এইভাবে এটা কিছুক্ষণ হতে থাকুক, তারপর আমি দেখাচ্ছি নেক্সট আমি কি করছি। এবারে জল, গরম জল করে নিয়ে ঢেলে দিয়েছি, দিয়ে নিয়ে এবার এটা ভালো করে একটু ফুটে উঠলে একদম লাস্টের দিকে আমি ধোঁকাগুলোকে দেব, কারণ আগের থেকে ধোঁকাগুলো দিয়ে দিলে একটা ভেঙে যাওয়ার পসিবিলিটি থাকে, যে কারণে আমি লাস্টের দিকে দেব। সব ধোঁকাগুলোকে আমি এর ভেতরে এবার দিয়ে দিচ্ছি, দিয়ে নিয়ে ভালো করে ফুটে উঠলেই নামিয়ে ফেলবো একটু ঘি আর গরম মশলা দিয়ে। একদম লাস্টে আমি সার্ভ করার সময় দেখাচ্ছি। একদম রেডি হয়ে গেছে গরম গরম আমাদের বাংলার অতি ঐতিহ্যপূর্ণ রান্না Dhonkar danla, আলু দিয়ে Dhonkar danla। পুরো রান্নাটাই আপনারা দেখলেন, কেমন লাগলো অতি অবশ্যই জানাবেন।